ঘরে স্ত্রী থাকার পরেও প্রকাশ্যে দুই নারীকে নিয়ে ফুর্তিতে ব্যস্ত ঝালকাঠি পুলিশের কর্মকর্তা মোস্তফা কামাল। একান্ত সময় কাটানোর পর ওই দুই নারীকে নিয়ে নিজ মোটরসাইকেল যোগে স্থান ত্যাগ করেন তিনি। এ সময়ের একাধিক ভিডিও আসে Somoyer Bartaর কাছে। খোঁজ নিয়ে জানা যায়, মোস্তফা কামাল ঝালকাঠি ডিএসবি পুলিশের এসআই পদে কর্মরত আছেন। ভিডিওটি মোস্তফা কামালের কিনা এ বিষয়ে এলাকাবাসী ও স্থানীয়রা Somoyer Bartaকে বিষয়টি নিশ্চিত করে বলেন, পুলিশি ক্ষমতার অপব্যবহার করে মোস্তফা কামাল ঝালকাঠিতে গড়ে তুলেছেন একাধিক ভ্রাম্যমাণ পতিতালয়। এছাড়াও বিভিন্ন পতিতালয়ের সাথে এসআই মোস্তফা কামালের রয়েছে নিয়মিত আনাগোনা। Somoyer Bartaর হাতে প্রাপ্ত ভিডিওগুলো বিশ্লেষণ করে দেখা যায়, চলতি মাসের ২রা এপ্রিল বরিশালের ঝালকাঠি জেলা সদরের ব্রাক মোড়ে সিআইডি অফিসের সামনে খান প্যালেস নামক একটি ভবনের পঞ্চম তলায় E3 নামক ফ্ল্যাটে দুইজন নারী নিয়ে সন্ধ্যা ৫:৪৫টার দিকে প্রবেশ করেন এসআই মোস্তফা কামাল। একান্ত সময় কাটানোর পর রাত ৮টা ৫৭ মিনিটে অর্থাৎ প্রায় ৩ ঘণ্টা পর ফ্ল্যাট থেকে বের হন তারা। ওই দুই নারীর পিছনে পিছনে বের হন এসআই মোস্তফা কামাল। ভিডিও ফুটেজে আরও দেখা যায়, মোস্তফা কামাল কেচি গেটের তালা খুলে ওই নারীদের নিয়ে তার নিজ মোটরসাইকেল যোগে দ্রুত স্থান ত্যাগ করেন। খোঁজ নিয়ে জানা যায়, মোস্তফা কামাল যে ফ্ল্যাটে নারীদের নিয়ে প্রবেশ করেছেন তা কনস্টেবল হুমায়ুন কবিরের ভাড়াকৃত বাসা। এ বিষয়ে যোগাযোগ করা হয় বাড়ির মালিক ওবায়দুলের সাথে। প্রথমে বাড়ির মালিক ওবায়দুল দাবি করেন, এসআই মোস্তফা কামাল তার বাসায় ভাড়া থাকেন ও মোস্তফা কামালের সাথে আসা ওই দুই নারী মোস্তফা কামালের স্বজন। কিন্তু খানিক বাদেই ভোল পাল্টান বাড়ির মালিক ওবায়দুল। ঝালকাঠি ডিএসবি পুলিশের এসআই মোস্তফা কামালের তথ্য প্রমাণ তুলে ধরার পর এ বিষয়ে তিনি কিছুই জানেন না বলে দাবি করেন বাড়ির মালিক ওবায়দুল এবং এ বিষয়ে সংবাদ প্রকাশ না করার জন্য অনুরোধ করতে থাকেন।
আমার বলছে কেন, উনি বলছে যে ভাই সে ওনার বউ ওয়াইফলি বেশি আসে না, মাঝে মাঝে ওনার বরিশাল। ঠিক আছে, আপনি একটা কথা ভাববেন সবসময়, আমরা পুরুষ কেউ যে এককালে দুধের দেওয়া তুলসী পাতা সেটা না, সবাই খারাপ আর ভালো আছে। ওনার সাথে দুইটা মহিলা ছিল, ঠিক আছে। তারপর আমি ভাবছি দুইটা, উনি যদি একটা মহিলা নিয়ে আসতো তাহলে আমি ওনার হয়তো বলতাম যে আপনি কে নিয়ে আসছেন, উনি দুইটা মহিলা নিয়ে এসে পরে আমার যাক ভাই ডকুমেন্টস থাক ওগুলি বাদ দিয়ে দেন।
এ বিষয়ে ঝালকাঠি ডিএসবির এসআই মোস্তফা কামালের সাথে মুঠোফোনে বিষয়টি জানতে চাইলে জবাব না দিয়েই ফোন কেটে দেন। পরবর্তীতে একাধিকবার ফোন ও এসএমএস করা হলেও কোনো জবাব পাওয়া যায়নি। এদিকে ঘটনা ধামাচাপা দিতে খান প্যালেসে থাকা সিসিটিভি ফুটেজ ডিলিট করে দেন মোস্তফা কামাল। কতিপয় অসাধু কিছু পুলিশ সদস্যদের জন্য কলঙ্কিত হচ্ছে গোটা পুলিশ বিভাগ। বার্তা ডেস্ক, Somoyer Barta সংবাদ, ঝালকাঠি।